বন্ধুরা, আজ আমি দাঁড়িয়ে আছি বরিশাল জেলার হিজলা উপজেলার গোয়াবাড়িয়া ইউনিয়নের কাউরিয়া বাজারে, যেখানে বরদাকান্ত জমিদার আঠারোশো নিরানব্বই সালে আমার পিছনে দেখছেন এই পঞ্চরত্ন মঠ যেটি তৈরি করেছেন। এটি দ্বৈত মঠ বা ঐতিহ্যবাহী একটি বিষয়, যেটি আমাদের এই বরিশাল অঞ্চলের অন্যতম পুরাকীর্তি হিসাবে দুই হাজার আঠারো সালে সরকার কর্তৃক দেশের ঐতিহ্য হিসাবে ঘোষণা করা হয়েছে। বর্তমানে এটি সংস্কারের অভাবে ভেঙে গেলেও এখনও যে ঐতিহ্য দাঁড়িয়ে আছে সেটি দেখার মতো। এখন এটির নিচতলাতে দ্বিতল গম্বুজ বিশিষ্ট যেটি তৈরি, এটির নিচে তিনটি প্রবেশপথ এবং তিনটি কক্ষ রয়েছে, সেগুলো দেখছি। অবয়বে তৈরি এই মঠটি দুশো বছর আগের হলেও এটি এখনও অক্ষত অবস্থায় রয়েছে। তবে দেশীয় ঐতিহ্য ঘোষণা করার পরেও এটি সংস্কারের অভাবে ভগ্নপ্রায় হলেও এখনও স্ট্রাকচারটা ঠিক আছে। যেটি দেখতে আসার আসলাম আমরা। এর দোতলায় দুটি কক্ষ আছে এবং এর পাশে চতুর্দিকে চারটি গম্বুজ আছে। অনেক উঁচু মঠ এটি। চতুর্দিক থেকে আমরা একটু ঘুরে দেখি। দারুণ একটি স্থাপত্য। দেশের ঐতিহ্যকে ধরে রাখার ক্ষেত্রে আমরা অনেকটাই উদাসীন। মঠের উপরে তলাতে দুটো কক্ষ আছে, যেখানে দারুণ অবয়বে এই মঠটি দাঁড়িয়ে আছে সুন্দর স্থাপত্য নিয়ে গ্রামীণ নির্জন পরিবেশে। আপনারা চাইলেই এটি দেখতে আসতে পারেন।